মনে হলেও আসলে এই মেঘ কেটে যেতে সময় লাগবে না, কারণ ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে। আপনার ভারতের হাই কমিশনার তিনি আমাদের সঙ্গে দেখা করেছেন, বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের সঙ্গে দেখা করেছেন এবং আমরা আলাপ কথা বলেছি, খুব ইতিবাচক কথাবার্তা হয়েছে।
তো আমরা এই দুই দেশের মধ্যে যে সমস্ত সমস্যাগুলি আছে, সেই সমস্ত সমস্যাগুলির ব্যাপারে আপনারা কি চিন্তা ভাবনা করছেন, বিশেষ করে trade, cultural and people to people ties এইসব ব্যাপারে?
না, ট্রেডের ব্যাপারে তো আমরা সবসময় খুব পজিটিভলি কথা বলেছি যে বাংলাদেশের সরকারের উচিত হবে যে ভারতের সঙ্গে যে ট্রেড সেটার ভলিউমটা বাড়ানোর চেষ্টা করা এবং বাংলাদেশ ইন্ডিয়ান গভর্নমেন্টকে সেইভাবে কনভিন্স করা আমাদের কাছ থেকে আরও বেশি পণ্য নেওয়ার জন্যে। অ্যাট the same time আমাদেরও উচিত হবে ভারতের সঙ্গে সেই পণ্য নেওয়ার ব্যবস্থা করা যেটাতে আমরা উপকৃত হব, বাংলাদেশ উপকৃত হবে। আর রিগার্ডিং আপনি আরেকটা কি যেন বললেন?
বলছি যে এই যে অন্যান্য বিষয়, যে এই কালচারাল রিলেশন।
হ্যাঁ, কালচারাল ব্যাপারটা তো আছে, এটা তো আপনার বোধহয় সবসময় ভালো আছে। তবে শুধু একটা পার্টিকুলার কমিউনিটির সাথে যেন কালচারাল এক্সচেঞ্জটা না হয়, এটা থ্রু আউট the country বাংলাদেশের সমস্ত স্টেক হোল্ডার্স যারা আছে, এখানে যারা বিভিন্ন কমিউনিটির লোক আছে, তাদের সকলের মধ্যে হলেই সুবিধা হয়। জন্যে যে ভারত এবং বাংলাদেশের যে নেইবার, আমাদের অনেক কিছু ইন কমন আছে, সেগুলোকে আপনার অ্যাড্রেস করা উচিত দুই দেশেরই।
আচ্ছা, আরেকটা হলো যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রিত আছেন, এটা কি দুই দেশের সম্পর্কের জন্য কোনো বাধার সৃষ্টি করছে?
এটা তো নিঃসন্দেহে আপনার একটু কনসার্নের ব্যাপার আছেই, কারণ উনি এখানে অনেকগুলো অপকর্ম করেছেন, গণহত্যার জন্য তাকে দায়ী করা হচ্ছে এখন বাংলাদেশে, এবং এখানে তিনি গণতন্ত্রকে ধ্বংস করেছেন। গত 14-15 বছর ধরে একটা ফ্যাসিস্ট শাসন তিনি এখানে চালিয়ে গেছেন। তিনি হাজার হাজার মানুষকে হত্যা করেছেন, পঙ্গু করেছেন, আমাদের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছেন। সেই কারণে আইনের মুখোমুখি তো তাকে হতেই হবে এবং এটার জন্যে ভারতের উচিত এই গণতন্ত্রকে ফলপ্রসূ করার জন্যে আপনার যারা গণতন্ত্রকে ধ্বংস করেন, মানবতাকে ধ্বংস করেন, তাদেরকে আইনের মুখোমুখি আনার বিষয়টাকে তাদের সহযোগিতা করা উচিত বলে আমরা মনে করি।
বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করের সাথে নিউ ইয়র্কে মিটিং করেছেন, এই মিটিংটার গুরুত্ব কি?
অনেক গুরুত্বপূর্ণ, কারণ ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এই মুহূর্তে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার এই সভাটি নিঃসন্দেহে বাংলাদেশের ভারতের সঙ্গে সম্পর্ককে আরও আপনার স্ট্রং করবে এবং অ্যাট the same time আমাদের যে কনসার্নগুলো আছে, আমাদের যে ইস্যুগুলো নিয়ে সমস্যা আছে, পানি, অভিন্ন পানি, আপনি হিংসা সেগুলো আপনার মেটানো, আপনার সীমান্তে হত্যা বন্ধ করা, আপনার বাণিজ্যকে আরও বেশি করে আপনার বাংলাদেশের উপযোগী করে গড়ে তোলা, এগুলো তো নিঃসন্দেহে আমরা আপনার মনে করি যেটাকে সাহায্য করবে।
আর শেষ হলো যে এই ইন্টারিম গভর্নমেন্টের জন্য কি আপনাদের কোনো সময়সীমার কথা উল্লেখ করবেন?
আমরা কোনো সময়সীমা উল্লেখ করিনি, আমরা বলছি একটা যৌক্তিক সময়ের মধ্যেই নির্বাচন হতে হবে।
যৌক্তিক সময়ের কোনো একটা ধারণা কি?
না, এটা তাহলে তো আপনার আমি যৌক্তিক বলতাম না। আমি যৌক্তিক বলতে বোঝাচ্ছি যে আপনার যা বিষয়গুলোকে আপনার একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করার জন্যে যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে এবং যে প্রশাসন প্রয়োজন হবে তার জন্যেই আপনার একটা দরকার।
ধন্যবাদ।
জি।